সুপ্রিয় একাদশ শ্রেণীর ছাত্রীরা, আশা করি তোমরা সবাই আল্লাহ রহমতে ভালো আছো। সামনে তোমাদের পরীক্ষা, এখানে তোমাদের নগদান বহি একটা আসবে। তো আজকে আমরা দুই ঘরা নগদান বই করব, যেটা তোমরা ম্যাট্রিকেও করে এসছো, এখন আবার এখানেও আসবে পরীক্ষায়। দুই ঘরা নগদান বহি। আমরা জানি দুই ঘরা নগদান বই মানে কি, যে নগদান বইতে নগদ এবং ব্যাংক দুটো কলামই থাকবে, সেটা হচ্ছে দুই ঘরা নগদান বই। আর যে নগদান বইতে তিনটা করে করে কলাম থাকবে, নগদ, ব্যাংক, বাট্টা, সেটা হচ্ছে তিন ঘরা নগদান বই। ওকে, তো এখানে বাট্টাটা আসবে না। আর দুই ঘরা নগদান বইয়ের যেই লেনদেনের মধ্যে নগদ এবং ব্যাংক দুটোই থাকবে, যেমন ব্যাংকে জমা দেওয়া হলো অথবা ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হলো, ব্যাংকে টাকা জমা দিয়ে আর ব্যাংক থেকে টাকা উত্তোলন করে অফিসের প্রয়োজনে, দুটো লেনদেনের মধ্যেই কিন্তু নগদ এবং ব্যাংক দুটোই থাকবে, দুটো হিসাবেই থাকবে। তাহলে যেই লেনদেনটার মধ্যে নগদ এবং ব্যাংক দুটো হিসাবেই থাকবে তাকে বলা হয় কন্ট্রা এন্ট্রি, অর্থাৎ বিপরীত দাখিলা। সেটা নগদ এবং ব্যাংক দুটো যেহেতু এসছে লেনদেনের মধ্যে, সেহেতু এটা দুই ঘরা নগদান বা ডেবিট এবং ক্রেডিট দুই পাশেই যাবে। এছাড়া আর নগদান বই ডেবিট পাশে কি কি বসবে এবং ক্রেডিট পাশে কি কি বসবে। নগদান বই ডেবিট পাশে বসবে যদি নগদ অথবা চেকে কিছু পাওয়া যায়, অর্থাৎ প্রাপ্তির সাইড হচ্ছে ডেবিট পাশটা। আর যদি কোনো কিছু প্রদান করা হয়, সেটা নগদে যাক বা চেকে যাক, ব্যাংক থেকে যাক, সেগুলো যাবে দুই ঘরে নগদান বইয়ের ক্রেডিট পাশে। তাহলে কি বললাম, ডেবিট পাশে হচ্ছে নগদ এবং চেক যদি পাই তাহলে ডেবিট পাশে বসাবো, অর্থাৎ যা পাবো প্রাপ্তির সাইড হচ্ছে ডেবিট পাশ আর ডান পাশটা হচ্ছে ক্রেডিট সাইড, সেটা হচ্ছে প্রদানের অংশ। এটুক মাথায় রাখতে হবে। আর হচ্ছে যে যে লেনদেনটার মধ্যে নগদ এবং ব্যাংক দুটোই আসবে তাকে বলে কন্ট্রা এন্ট্রি, সেগুলো কিন্তু দুদিকেই বসবে। এবং ব্যাংকে টাকা জমা দিই অথবা ব্যাংক থেকে টাকা উত্তোলন করে, দুটোই কিন্তু নগ দুই ঘর নগদ দুই দিকেই বসবে। তো এবার আসো আমরা কোশ্চেনটা খেয়াল করি। জনাব সাইফুলের ব্যবসা প্রতিষ্ঠানে দুই হাজার চোদ্দো সালের জানুয়ারি মাসে নিম্নোক্ত লেনদেনগুলো সংঘটিত হয়েছে। ওকে, প্রথম নগদ তহবিল এবং ব্যাংক জমার ডেবিট উদ্বৃত্ত, এটা হচ্ছে ব্যালেন্স বিডি, অর্থাৎ এটা আগের মাসের ব্যালেন্স বা আগের বছরের ব্যালেন্সটা এখানে আমরা ট্রান্সফার করব। এই জন্যে বলা হচ্ছে নগদ তহবিল এবং ব্যাংক জমার ডেবিট উদ্বৃত্ত। এরপরে বলেছে নগদে পণ্য বিক্রয়, তো নগদে যদি পণ্য বিক্রয় করে তাহলে টাকা আসবে, তখন সেটা বসে দুই ঘরা নগদান বই ডেবিট পাশে। এছাড়া জাহানের নিকট হতে নগদে পণ্য ক্রয়, আমরা জানি ক্রয় করলে টাকা চলে যায়, ক্রয় ডেবিট। আর জাহানের নিকট থেকে নগদে পণ্য ক্রয় করেছে, তাহলে ক্রয়টা ডেবিট হলো আর নগদ হবে ক্রেডিট, নগদ টাকা চলে যাবে। তো আমরা বলেছি যেগুলো চলে যাবে সেগুলো যাবে ক্রেডিট পাশে, আর যেটা পাবো নগদ পাবো চেক পাবো সেটা বসবে দুই ঘরা নগদ হবে ডেবিট পাশে।
এছাড়া ব্যাংকে জমা দেওয়া হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। ব্যাংকে যদি টাকা জমা দিই তাহলে জমা দেওয়া হচ্ছে কি, টাকাটা কোথায় যাচ্ছে? ব্যাংকে। ব্যাংক হিসাব ডেবিট, আর কি যাচ্ছে? নগদ টাকা যাচ্ছে। নগদান হিসাব হবে ক্রেডিট, অর্থাৎ ব্যাংক ডেবিট, নগদান হিসাব হবে ক্রেডিট। তাহলে দেখো এই এন্ট্রিটার মধ্যে কিন্তু ব্যাংক এবং নগদ দুটো হিসাবেই কিন্তু আছে। তো আমরা বলেছি যেই লেনদেনের মধ্যে ব্যাংক এবং নগদ দুটোই থাকে তাকে বলে কন্ট্রা এন্ট্রি, অর্থাৎ বিপরীত দাখিলা। তো ব্যাংকে টাকা জমা দেওয়া হলে ব্যাংক পাবে, তাহলে ডেবিট পাশে, আর নগদ টাকা চলে যাবে তাহলে ক্রেডিট পাশে চলে যাবে। এরপর ব্যাংক হতে অফিসের প্রয়োজনে পাঁচ হাজার টাকা এবং ব্যক্তিগত প্রয়োজনে আড়াই হাজার টাকা উত্তোলন করা হলো। এই যে অফিসের প্রয়োজনে যেটা টাকা উঠিয়েছি তাহলে আমি নগদ টাকা পাবো, আর টাকাটা যাবে কোথা থেকে? ব্যাংক থেকে। তো নগদান ডেবিট, ব্যাংক ক্রেডিট, নগদে পাচ্ছি ডেবিট পাশে, ব্যাংক থেকে চলে যাবে, টাকাটা বসাবো ক্রেডিট পাশে। আর যেটা ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করা হলো সেটা হচ্ছে উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট, তার ক্রেডিট পাশে উত্তোলন হিসাব দিয়ে ব্যাংকের ঘরে বসবে। অফিসের ভাড়া প্রদান, যে কোনো প্রদান আমরা জানি ক্রেডিট পাশে বসে। দেনাদারের নিকট হতে চেক প্রাপ্তি, পেয়েছি চেক পেয়েছি, তাহলে কোন দিকে বসাবো? ডেবিট পাশে বসাবো। এছাড়া বলেছে যে বর্ষার নিকট হতে চার হাজার টাকার চেক পেয়ে রায়ানকে দেনা পরিশোধ বাবদ প্রদান করা হলো। সবার আগে আসো, বর্ষার কাছ থেকে চেক পেয়েছি, আগে পেলাম, ডেবিট পাশে বসাবো নগদের ঘরে। এরপর হলো চেকটা কাকে দিচ্ছি? রায়ানকে দিচ্ছি, ক্রেডিট পাশে রায়ান হিসাব দিয়ে যাবে নগদের ঘরে। এরপর ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ মানে ব্যাংকে যা টাকা আছে ব্যাংক সেটার সাথে আরও সুদ দিচ্ছে, তাহলে ব্যাংক টাকাটা পাচ্ছে, তাহলে ডেবিট পাশে ব্যাংকের ঘরে। আর ব্যাংক চার্জ, ব্যাংকে আমার যে অ্যাকাউন্ট আছে ব্যাংক সেখান থেকে টাকা কেটে ফেলছে, তাহলে সেটা যাবে ক্রেডিট পাশে। এই হলো মোটামুটি প্রথমের অঙ্ক। তারপর আমি সলিউশন দেখাচ্ছি। ওকে, এই হলো আমাদের সলিউশন। মিস্টার সাইফুলের দুই ঘরা নগদান বই, ঘরের নামগুলো দেখাচ্ছে, তারিখ, বিবরণ, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা। আবার তারিখ, বিবরণ, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা। ওকে, যেহেতু এটা দুই ঘর নগদান বই তাই এখানে দুটো কলাম নগদ এবং ব্যাংক এসছে। সবার আগে আমাদের প্রশ্ন ছিল ব্যালেন্স বিডি, নগদ এবং ব্যাংক জমা ছিল। তো নগদটা নগদের ঘরে বসেছে চল্লিশ হাজার, ব্যাংকটা ব্যাংকের ঘরে বসেছে দশ হাজার। তারপর ছিল আমাদের নগদে পণ্য বিক্রয় ছিল, বিক্রয় ডেবিট পাশে, যেহেতু বিক্রয় করলে টাকা আসবে তাই বিক্রয় হিসাব দিয়ে নগদের ঘরে হলো পনেরো হাজার। এরপর ছিল ক্রয়, চার তারিখে ক্রয় করেছে, একটু আগে বলেছি ক্রয় করলে টাকা চলে যাবে, তাহলে ক্রয় হিসাব নগদ থেকে টাকা চলে যাচ্ছে বলে নগদে ক্রেডিট পাশে। তারপর ছিল আমার যে ব্যাংকে টাকা জমা দেওয়া হলো, তাহলে জাবেদাটা হচ্ছে কি, টাকা কোথায় যাচ্ছে? ব্যাংকে। ব্যাংক ডেবিট কি যাচ্ছে? নগদ টাকা যাচ্ছে, নগদান হলো ক্রেডিট। তাহলে আমি আমার টাকাটা কোথায় জমা হচ্ছে? ব্যাংকে গিয়ে। তাহলে ব্যাংক পাবে বলে ডেবিট পাশে ব্যাংকের ঘরে, কিন্তু যেহেতু এটা বিপরীত দাখিলা, টাকা বসাবো ব্যাংকের ঘরে কিন্তু লিখবো নগদান হিসাব, ক লিখতে হবে অর্থাৎ কন্ট্রা এন্ট্রি। একইভাবে ক্রেডিট পাশে আমার নগদ টাকা চলে যাচ্ছে, তাহলে নগদ টাকা যদি চলে যায় তাহলে নগদের ঘরে বসাবো টাকাটা, যেহেতু নগদ টাকা চলে যাচ্ছে কিন্তু লিখতে হবে বিপরীতটা, লিখবো নগদের ঘরে টাকাটা কিন্তু এখানে লিখবো ব্যাংক হিসাব, কারণ ব্যাংক থেকে টাকা লিখবো কিন্তু তার বিপরীতটা। এরপর আসো, ব্যাংক তো অফিসের প্রয়োজনে টাকা উঠিয়েছিল, তো অফিসের প্রয়োজনে যদি টাকা উঠায় এখানেও আমি কি পেলাম? নগদ টাকা পেলাম, দিচ্ছে কে? ব্যাংক। তাহলে আমি কি পাচ্ছি? নগদ টাকা পাচ্ছি। এই লেনদেনের মধ্যেও কিন্তু নগদ এবং ব্যাংক দুটোই আছে, তাহলে এটা হচ্ছে কন্ট্রা এন্ট্রি। তো এখানে নগদের ঘরে টাকা বসালাম পাঁচ হাজার, কিন্তু লিখতে হবে ব্যাংক হিসাব, অর্থাৎ বিপরীতটা লিখবো, ক মানে কন্ট্রা এন্ট্রি অর্থাৎ বিপরীত দাখিল। একইভাবে ব্যাংক থেকে টাকা উঠেছে, তাহলে টাকাটা কোথা থেকে যাবে? ব্যাংক থেকে চলে যাচ্ছে পাঁচ হাজার টাকা, কিন্তু লিখবো নগদান হিসাব, উল্টোটা লিখতে হবে। এরপর আসো, ব্যক্তিগত প্রয়োজনে যে টাকা উঠিয়েছি সেটা হচ্ছে উত্তোলন হিসাব, ব্যাংক থেকে টাকা চলে যাচ্ছে আড়াই হাজার টাকা উত্তোলন হিসাব। তারপরে ছিল কি, বারো তারিখের পরে দেনাদারের কাছ থেকে একটি চেক পাওয়া গেল, তো চেক পাওয়া নগদ পাওয়া যেহেতু একই কথা, তাহলে আমরা দেনাদার হিসাব দিয়ে নগদের ঘরে টাকাটা বসিয়ে দিলাম বারো হাজার পাঁচশো, যেহেতু আমি পাচ্ছি। এরপরে হচ্ছে যে আমার আমি ভাড়া দিচ্ছি, তাহলে ভাড়া হিসাব, ভাড়া প্রদান করলে নগদে টাকাটা চলে যাবে পাঁচ হাজার টাকা। এরপর একটা এন্ট্রি ছিল আমার যে বর্ষা থেকে চেক পেলাম, চেকটা পেয়ে রায়ানকে দিলাম, প্রথম বর্ষা থেকে পাচ্ছি, তাহলে পেলে ডেবিট পাশে বসাবো নগদের ঘরে বর্ষা হিসাব, পরে দিচ্ছি কাকে চেকটা? রায়ানকে। আবার যেহেতু দিয়ে দিচ্ছি তার ক্রেডিট পাশে, যেহেতু চেক আমরা ব্যাংকে জমা দিই নাই তাহলে সেটা নগদের সমতুল্য হবে, ক্রেডিট পাশে রায়ান হিসাব দিয়ে নগদের ঘরে হচ্ছে চার হাজার। তারপর ছিল ব্যাংক সুদ, ব্যাংকে যা টাকা জমা আছে তার সাথে ব্যাংক আমাকে আরও সুদ দিচ্ছে, তাহলে টাকাটা ব্যাংকে গিয়ে জমা হবে, ব্যাংক সুদ হিসাব, কিন্তু টাকা হবে ব্যাংকের ঘরে। একইভাবে ব্যাংক চার্জ, ব্যাংক আমার থেকে টাকা কেটে রেখেছে, ব্যাংক চার্জ দিয়ে টাকাটা কোথায় বসাবো? ব্যাংকের ঘরে বসাবো একশো টাকা। এবার নগদ আর ব্যাংক, নগদের ডেবিট পাশ বড় এবং ব্যাংকেরও ডেবিট পাশ বড়। নগদে ডেবিট পাশের যোগফল ছিয়াত্তর হাজার পাঁচশো, ব্যাংকের ডেবিট পাশের যোগফল পনেরো হাজার ছয়শো পঞ্চাশ। তো তার থেকে ক্রেডিট পাশের যোগফল বাদ দিলে নগদের ব্যালেন্স সিডি হচ্ছে বিয়াল্লিশ হাজার এবং ব্যাংকের ব্যালেন্স সিডি হচ্ছে আট হাজার পঞ্চাশ। এই সিডিটাই পরবর্তীতে আবার কি হয়ে আসবে? বিডি হয়ে চলে আসবে। তো এই হলো আমাদের প্রথম অঙ্ক। এবার আসে দ্বিতীয় অঙ্কে।
দ্বিতীয় অঙ্ক নগদ উদ্বৃত্ত আছে এবং ব্যাংকে জমা ক্রেডিট ব্যালেন্স। দেখো নগদ উদ্বৃত্ত এবং ব্যাংকের ক্রেডিট ব্যালেন্স বলেছে, তাহলে নগদ উদ্বৃত্ত ডেবিট পাশে ব্যালেন্স বিডি করে নগদের ঘরে চল্লিশ হাজার গেল। আর যেহেতু ব্যাংক জমার ক্রেডিট ব্যালেন্স, তাহলে ক্রেডিট পাশে চলে যেতে হবে, ব্যালেন্স বিডি করে ক্রেডিট পাশে ব্যাংকের ঘরে বসছে আট হাজার টাকা, যেহেতু ব্যাংকের ক্রেডিট ব্যালেন্স। তারপরে কি কি আছে? এরপরে হচ্ছে তিন, উর্মির নিকট থেকে প্রাপ্তি নয় হাজার টাকা। উর্মির কাছ থেকে যদি আমরা নগদ টাকা পাই, তাহলে যেহেতু আমরা জানি যে যেই পাশে টাকা পাবো, চেক পাবো, সেগুলো বসাবো ডেবিট পাশে, আর কিছু প্রদান করলে যাবে ক্রেডিট পাশে। তো এটুকু শুধু মাথায় রাখতে হবে, কিছু পেলে বসাবো ডেবিটে, দিলে হবে ক্রেডিটে। আর ব্যাংকে জমা আর অফিসের প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, এই দুটোকে বলে কন্ট্রা এন্ট্রি, কারণ এখানে নগদ এবং ব্যাংক দুটো কথাই আছে। উর্মির নিকট থেকে প্রাপ্তি নয় হাজার টাকা, তাহলে আমরা উর্মির কাছ থেকে পাচ্ছি, এখানে উর্মি হিসাব দিয়ে নগদের ঘরে বসে গেছে নয় হাজার টাকা। তারপর হচ্ছে পণ্য ক্রয়, নগদে এত টাকা এবং চেকে তিন হাজার টাকা। ক্রয় করলে, ক্রয় করেছি আমি, ক্রয় হবে ডেবিট, ক্রয় করে আমি কি দিচ্ছি, নগদ টাকা দিচ্ছি পাঁচ হাজার, আর চেকের টাকা যাবে কোথা থেকে, ব্যাংক থেকে যাবে। তাহলে যেহেতু পণ্য ক্রয় করলে টাকা চলে যাবে বা চেকের টাকাও ব্যাংক থেকে যাবে, তো চলে গেলে জানি আমরা ক্রেডিট পাশে বসে, তাহলে পাঁচ তারিখ দিয়ে ক্রেডিট পাশে ক্রয় হিসাব বসালাম, নগদটা নগদের ঘরে, চেকেরটা যাবে অবশ্যই ব্যাংকের ঘরে, চেক পেলে নগদের ঘরে, দিলে ব্যাংকের ঘরে যাবে। যতক্ষণ চেক পাওয়া নগদ পাওয়া এক কথা, যতক্ষণ না চেকটা ব্যাংকে জমা দেওয়া হয়। এরপর হচ্ছে ছয়, লতার ব্যক্তিগত খরচ ব্যবসা হতে পরিশোধ সাত হাজার টাকা। লতা হচ্ছে আমাদের এখানের মালিক, তো লতার ব্যক্তিগত খরচ ব্যবসা থেকে পরিশোধ করেছে সাত হাজার টাকা। আমরা জানি মালিকের ব্যক্তিগত খরচকে আমরা লিখি সবসময় উত্তোলন হিসাব। তো লতার ব্যক্তিগত খরচ যদি ব্যবসা থেকে দিই সাত হাজার টাকা, তাহলে ব্যবসা থেকে টাকা চলে যাচ্ছে, তো চলে গেলে হবে ক্রেডিট পাশে ছয় তারিখ দিয়ে উত্তোলন হিসাব দিয়ে নগদের ঘরে হলো সাত হাজার টাকা, উত্তোলন হিসাব নগদের ঘরে হচ্ছে সাত হাজার টাকা। এবার আসো দশ পার্সেন্ট বাট্টায় বিশ হাজার টাকার পণ্য নগদে বিক্রি করা হলো। আচ্ছা, বিক্রি করলে টাকা আসবে, এলে অবশ্যই ডেবিট পাশে বসাতে হবে আট তারিখ। দশ পার্সেন্ট বাট্টায় বিশ হাজার টাকার পণ্য নগদে বিক্রি করা হলো। মাল ক্রয় এবং বিক্রয়ের সময় যে বাট্টা আমরা পাই বা দিই তাকে বলে কারবারি বাট্টা। খেয়াল রাখতে হবে, ক্রয় এবং বিক্রয়ের সময় যে বাট্টা পাই বা দিই তাকে বলে কারবারি বাট্টা। কারবারি বাট্টা কখনো হিসাবে আসে না, কিন্তু বাদ দিয়ে দেখাতে হবে। যেমন বিশ হাজার টাকার পণ্য দশ পার্সেন্ট বাট্টায় ক্রয় করেছে, তাহলে বিশ হাজারে দশ পার্সেন্ট বাট্টা হবে দুই হাজার, আর বিশ হাজার থেকে দুই হাজার বাদ গেলে আমি পাবো কত, আঠারো হাজার।
তো পণ্য নগদে বিক্রি করা হলো, বিক্রি করলে টাকা আসবে, কিন্তু এই বাট্টাটা আমরা হিসাবভুক্ত করতে পারবো না, কারণ এটা হচ্ছে কারবারি বাট্টা। ওকে, এখানে আট তারিখ দিয়ে বিক্রয় হিসাব লেখা হয়েছে, নগদের ঘরে হলো আঠারো হাজার টাকা, ওই যে দুই হাজার টাকা বাট্টাটা বাদ দিয়ে। তারপর হচ্ছে পনেরো তারিখ, মালিক তার ব্যক্তিগত অর্থ দ্বারা ব্যবসায়ের জন্য দশ হাজার টাকা দিয়ে একটি আসবাবপত্র কিনে দিলেন। আচ্ছা, এটা হচ্ছে যে কত নাম্বার, পনেরো নাম্বার। মালিক তার ব্যক্তিগত, এখন এটা চাইলেই আমরা লিখতেও পারি নাও লিখতে পারি। মালিক তার ব্যক্তিগত অর্থ দ্বারা ব্যবসার জন্য একটি আসবাবপত্র কিনে দিয়েছে। জাবেদাটা হচ্ছে কি, আসবাবপত্র হিসাব ডেবিট, যেহেতু মালিক দিয়েছে, মালিক যদি কিছু দেয় তার জন্য মূলধন হিসাবকে করতে হয় ক্রেডিট। আসবাবপত্র হিসাব ডেবিট, মূলধন হিসাব হচ্ছে ক্রেডিট। আবার বলছি, আসবাবপত্র ডেবিট, যেহেতু মালিক দিচ্ছে তাই মূলধন ক্রেডিট। এখন এই জাবেদার মধ্যে কিন্তু কোথাও নগদও নাই, ব্যাংকও নাই, তাহলে কারবারে কোনো টাকা আসেও নাই যায়ও নাই, তাই নগদান বইতে আমরা এটা অন্তর্ভুক্ত করব না। আর যদি করিও তাহলে ডেবিট ক্রেডিট দুই পাশে লিখতে হবে, ব্যালেন্স আসলে এটা কিছুই আসে না, সেজন্য এন্ট্রিটা না দিলেও চলে। তারপরে বাইশ, পাঁচ হাজার টাকার একটি প্রদবিল পরিশোধের জন্য ব্যাংকের প্রতি নির্দেশ প্রদান করা হলো। প্রদবিল মানে কি, যে বিলের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। তাহলে এই প্রদবিলের টাকা পাঁচ হাজার টাকার একটি প্রদবিল পরিশোধের জন্য, এই বিলটা পরিশোধ করবে কে? ব্যাংক। তাহলে ব্যাংক থেকে টাকাটা চলে যাবে আমার বাইশ তারিখ। তাহলে ক্রেডিট পাশে প্রদবিল হিসাব দিয়ে টাকাটা অবশ্যই ব্যাংকের ঘরে বসাতে হবে, যেমন টাকাটা শোধ করবে কে? ব্যাংক শোধ করবে। তারপর অগ্রিম ভাড়া প্রদান, অগ্রিম ভাড়া প্রদান করেছি, নগদ টাকা চলে গেছে ক্রেডিট পাশে। চেকে অগ্রিম ভাড়া প্রদান তেইশ তারিখ, তাহলে প্রদান করেছি ক্রেডিট পাশে তেইশ তারিখ দিয়ে। অগ্রিম ভাড়া হিসাব টাকাটা বসবে কোথায়? ব্যাংকের ঘরে হচ্ছে দুই হাজার টাকা। এরপরে নগদ উদ্বৃত্ত তিরিশ হাজার টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা দেওয়া হলো। ওকে, এটা অনেক ইম্পর্টেন্ট জিনিস। নগদ উদ্বৃত্ত তিরিশ হাজার টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা দেওয়া হলো। তো এরকম যদি করতে হয় তাহলে সবার আগে আমাকে ব্যালেন্স সিডি করে আগেই নগদের ক্রেডিট পাশে তিরিশ হাজার টাকা বসিয়ে দিতে হবে। নগদ উদ্বৃত্তে তিরিশ হাজার টাকা হাতে রাখতে বলার অর্থ হচ্ছে ব্যালেন্স সিডি করে নগদের ঘরে সবার আগে তিরিশ হাজার টাকা বসিয়ে দিব। এবার আসো, এবার যোগ বিয়োগ করি। এখন নগদের ডেবিট পাশ যোগ করে তার থেকে ক্রেডিট পাশ মাইনাস করলে নগদের ক্রেডিট পাশে যেটা আসে সেটা হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই টাকাটাই আমি এখন ব্যাংকে জমা দিব। তাহলে জাবেদাটা হচ্ছে কি,